পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে আলাদা দুটি অভিযানে দেশটির নিরাপত্তা বাহিনী মোট ২৩ সন্ত্রাসীকে হত্যা করেছে। পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে জানায়, নিহতদের ভারতের মদদপুষ্ট খারেজি হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেনাবাহিনীর দাবি, এসব সশস্ত্র গোষ্ঠী সীমান্ত এলাকায় নাশকতা ও হামলার পরিকল্পনা করছিল। বিবৃতিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে প্রথম অভিযানটি পরিচালিত হয় বাজাউর জেলায়। সেখানে নিরাপত্তা বাহিনী এক শীর্ষ কমান্ডার সহ ১১ সন্ত্রাসীকে হত্যা করে। ঘটনাস্থল থেকে অস্ত্র, গোলাবারুদ ও যোগাযোগ সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। একই দিনে আরেকটি অভিযান চালানো হয় খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান অঞ্চলে, যা সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে পরিচালিত হয়। সেখানে আরও ১২ জন সন্ত্রাসী নিহত হন। অভিযান পরবর্তী এলাকায় এখনও তল্লাশি চলছে, যাতে কোনো পলাতক বা লুকিয়ে থাকা সদস্য এড়িয়ে না যায়। পাকিস্তান সেনা কর্তৃপক্ষ জানিয়েছে, ভারতের সমর্থনপুষ্ট এসব সশস্ত্র গোষ্ঠীকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। সাম্প্রতিক মাসগুলোতে খাইবার পাখতুনখোয়ার সন্ত্রাসী হামলা বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তা বাহিনী এ অঞ্চলে তৎপরতা আরও বাড়িয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।